গতকাল পনেরো সেপ্টেম্বর আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে আমাদের থানা এলাকাতে একটি নয় বছরের নাবালিকা মেয়ে, ওকে একজন ব্যক্তি, ওদের এলাকার একজন ব্যক্তি বাড়ির সামনে থেকে নিয়ে কিছুটা দূরে নিয়ে চলে যায় এবং ওর সঙ্গে কিছু খারাপ ব্যবহার করে। সেই সেই ইনফরমেশন মূলে একটি কেস রেজিস্টার হয়, যার মামলা নম্বর fifty seven oblique twenty four. এখানে ধারা লেগেছে one twenty six within clause two, ninety six, seventy five B N S and eight of POCSO Act. এই অভিযোগ মূলে আমরা একজনকে গ্রেপ্তার করি, ওনার নাম বাবু সেনা শর্মা, এবং আজকে ওনাকে আদালতে প্রেরণ করা হয়েছে।
প্রাথমিকভাবে পুলিশের তদন্তে কি উনি স্বীকার করেছেন?
হ্যাঁ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।